নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব মাছের একটি রেসিপি। আমি আজকে রুই মাছ রান্না করেছি, খুবই সাধারণ একটা রান্না, সেটাই আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো চলো কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি রুই মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি সামান্য নুন এবং হলুদ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো আমার হয়ে গেছে। এখন কড়াইতে তেল দেওয়ার পরে তেলটা খুব গরম হয়ে গেলে পরে এর ভেতরে একে একে সবগুলো মাছ আমি দিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে দিয়ে আমি ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নেব, দেখো ঠিক এরকমটা। তো আমার দু পিঠ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে একে একে সবগুলোকে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি সামান্য নুন হলুদ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আলুগুলো সাথে নুন হলুদটা বেশ ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গিয়েছে আলুগুলো, এখন আমি তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলের, মানে মাছ ভাজা এবং আলু ভাজার যে তেলটা ছিল তার সাথে আরেকটু তেল অ্যাড করে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু লাল লাল করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। এজন্য ক্রমাগত এভাবে নাড়তে থাকবো। দেখো পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য রসুন এবং আদা বাটা। রসুন এবং আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। দেখো আদা রসুন দিয়েছিলাম বলে এরকম ছিটছিল। যাই হোক, টমেটোগুলো যেই একটু নরম নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু জল, কারণ আমি এখন গুঁড়া মশলা দিব, আর যেহেতু এরকম ছিটছিল এর জন্য একটু জল দিয়ে দিয়েছি। এবার গুঁড়া মশলার ভেতরে আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। তার জন্য মশলাটাকে জলের সাথে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কষানোর জন্য। তো এই পর্যায়ে আমি আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো এবং মশলা আমি একসাথে কষিয়ে নেব, মানে আলুগুলোকে মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে আলুগুলোকে মশলার সাথে কষাতে থাকবো। দেখো মশলা থেকে কিন্তু অলরেডি অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আলুগুলোও এর সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। যতটুকু ঝোল লাগবে ঠিক সেই পরিমাণে আমি জলটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মশলাটা এবং আলুগুলো সব কিছু আমি জলের সাথে যে জলটা দিয়েছিলাম তার সাথে খুব ভালোভাবে অ্যাড করে নেব, মানে মিক্স করে নেব। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে ঝোলটা 4-5 মিনিট ফোটার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এবার আমি মাছটাকে জাল হতে দেব, মিনিট 3-4 জাল হতে দেব। দেখো কত ভালোভাবে মাছগুলো জাল হচ্ছে। তো এখন আমি মাছগুলোকে আবার একটু উল্টিয়ে দেব যাতে এর ভেতরে মশলা টশলা সব ঢুকে যায়। এবার আবারও জালের মধ্যে রেখে দেব। তো মোটামুটি রান্নাটা কিন্তু হয়ে এসছে, তেলটা উপর দিয়ে ছেড়ে এসছে, মাছের ভিতরে মোটামুটি মশলাগুলো আশা করি ঢুকে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার করার রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানে আসছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।